নমস্কার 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 বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজকে কোনো ফ্ল্যাট দেখাবো না, আজকে আপনাদের জন্য একটা বাড়ি নিয়ে এসেছি। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বাড়ি, কিন্তু আপনার ঝাঁ চকচকে একদম নতুন হচ্ছে, কারণ এটার যে ওনার আছেন তিনি কিন্তু পুরো রিমডিফাই করছে এবং পুরো বাড়িটা আপ টু মার্ক আপনার রং করা হচ্ছে। এই হচ্ছে সামনে আমার দোতলা বাড়িটি, যার সামনে দেখতে পারলেন এই গ্যারেজটি আছে, এই যে বড় গ্যারেজটি। এবং এই গ্যারেজ ছাড়া আমরা দুটো বেডরুম নিচে এবং দুটো বেডরুম উপরে পাবো। তাছাড়া পুরো আলাদা কিচেনের সেট করা রয়েছে, কিচেন ডাইনিং পুরো সেট করা রয়েছে। আমি আর কথা বলতে বলতে ঢুকে গেছি বেডরুমে এবং বেডরুমটা দেখলেন যথেষ্ট বড় এবং দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করছে। হ্যাঁ, মিস্ত্রিরা কাজ করছে। বলে রাখবো এই বাড়িটি এটা বিরাটির কাছে ফরিদপুর কলোনিতে আমাদের বাড়িটা রয়েছে। ফরিদপুর কলোনি যারা আপনারা চেনেন না তাদেরকে বলে রাখবো, এই ফরিদপুর কলোনিটি হচ্ছে বিরাটি বয়েজ হাই স্কুল যেটা আছে, বয়েজ হাই স্কুল থেকে মাত্র তিন থেকে চার মিনিট হেঁটে আসলে এই ফরিদপুর কলোনি আপনারা পাবেন। তো যাই হোক, এই যে ফ্ল্যাটটি মানে বাড়িটি যেটা দেখছেন, এটা কিন্তু দুটো বেডরুম নিচে রয়েছে। এখন যে বেডরুমে রয়েছি আমরা, এটা হচ্ছে একটা সাউথ ইস্ট ফেসিং বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেট এবং নিচে দুটো বেডরুম অ্যাটাচ টয়লেট দিয়ে এরপরে যে বেডরুম আমরা যাচ্ছি সেটা হচ্ছে কিচেনটা। কিচেনটা সাউথের দিকে রয়েছে। কিচেনে পুরোনো টাইলস যেটা ছিল দেখতেই পাচ্ছেন, এখানে পুরোনো টাইলস যেটা ওইটা আর কাজ করেনি, এখন নতুন টাইলস লাগিয়ে নতুনভাবে কিচেন টেবিল রেডি করে নিয়েছে। খুব সুন্দর কিচেন টেবিল রেডি করেছে। সামনে এই জায়গাটা ডাইনিং এরিয়া আছে, নিচে আপনার দুটো বেডরুম, সাথে ডাইনিং, কিচেন এবং এইদিকে একটা আপনার গেট দেওয়া হয়েছে, যে গেটটা বাইরে আমরা যেতে পারবো। এই গেট দিয়ে আমরা বাইরে প্যাসেজটা বা রাস্তা আমি অ্যাক্সেস করতে পারবো। এখানে আপনার ফ্লোরিংয়ে ইউজ করা হয়েছে ভিট্রিফাইড টাইলস, যেটা আগে এখানে টাইলস ছিল না, আগে এইটা আপনার মোজাইক ছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সিঁড়ি যেটা ইউজ হয়েছে, যেটা আমরা দোতলায় যাওয়ার জন্য যে সিঁড়িটা ইউজ করব, এই সিঁড়িটা কিন্তু আপনার ফুল মার্বেলের সিঁড়ি রয়েছে। এবং এর যে রেলিংটা, সিঁড়ির রেলিংটা, এটা কিন্তু আপনার রেলিংটা পুরোটাই অ্যালুমিনিয়ামের উপরে রেলিংটা রয়েছে। দোতলায় এসে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের একটা বড় লিভিং এরিয়া। এই লিভিংটা হচ্ছে আপনার কিচেন ডাইনিংয়ের সাথে রয়েছে। এই লিভিং এরিয়ার সাথে যে কিচেনটা আছে বিশাল বড় রয়েছে। মানে লিভিং এরিয়ায় এই জন্য বললাম, কারণ কিচেনের সাথে আপনি ডাইনিংটাকে ইউজ করতে পারবেন এবং এই ডাইনিংটা অনেক বড়, কিচেন ডাইনিংটা অনেক বড়, সাথে একটা অ্যাটাচ বেল মানে আমাদের টয়লেট রয়েছে। এই টয়লেটটা আমাদের লিভিং এরিয়ার সাথে রয়েছে। এছাড়া আমাদের একটা প্যাসেজ রয়েছে। এই জায়গাটা যে প্যাসেজটা আছে, এই প্যাসেজটা দিয়ে আমরা একটা দরজা দেখতে পাচ্ছেন, যেখান দিয়ে আমরা এই লোহার সিঁড়িটা পাবো, যেটা আমাদের একমাত্র ছাদে যাওয়ার একমাত্র সিঁড়ি হচ্ছে এই সিঁড়িটা, যেটা রেখে দেওয়া হয়েছে, এটা আগেই ছিল, এটাকে আর কোনো চেঞ্জেস করা হয়নি। এই যে ফ্ল্যাট বাড়িটা দেখছেন, এই বাড়িটা কিন্তু আপনার বিশাল সুন্দর বাড়ি হতে চলেছে, কারণ আপনারা দেখছেন এখনও রংটা হয়নি। রংটা হয়ে গেলে এর গ্লেজ এবং এর চাকচিক্যটা আরোই বেড়ে যাবে। বিশাল বড় বড় বেডরুম এই দেখতে পারলেন, এটা বিশাল বড় বেডরুম একটা। আর একটা বেডরুম পাশে রয়েছে, তার আগে দেখিয়ে দেবো আপনাকে টয়লেটটা। এই বাড়িটা যেটা আছে, এই বাড়িটার দোতলা বাড়ি আছে, দু কাঠা জমির উপরে বাড়ি আছে এবং এই বাড়িটি কিন্তু পঁয়ষট্টি লাখ টাকা দাম রাখা হয়েছে এবং এটা কিন্তু ফিক্সড দাম আছে। তো আপনারা যারা পছন্দ হবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। দেখুন এই যে বেডরুমটা আছে, এই বেডরুমটা রাস্তার কর্নারটা পাচ্ছে, এটা নর্থ এবং ওয়েস্ট পাচ্ছে এই বেডরুমটা। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের মোটামুটি কাজ সবই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র পুট্টি ফিনিশিংগুলো হচ্ছে, পুট্টি হওয়ার পর পেন্টের কাজ হবে। তো চলুন কথা বলতে বলতে আমরা এবারে যাব ছাদের দিকে। আমাদের ছাদের দিকে যাওয়ার সময় আমরা যে সিঁড়িটা ইউজ করবো সেটা হচ্ছে লোহার সিঁড়ি, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে লোহার সিঁড়িটা আছে, ঘোরানো সিঁড়ি, যেটা এখন মোটামুটি দেখা যায় না, আগেকার দিনে দেখা যেত বেশ ভালো। তবে এই সিঁড়িটা কিন্তু আমাদের যথেষ্ট ভালো রয়েছে এবং এটার মাধ্যমে আমরা ছাদে যেতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ছাদ এবং যথেষ্ট পরিবেশটা মানে আশেপাশের পরিবেশ যথেষ্ট ভালো। এবং এইখানে কিন্তু কোনো ফ্ল্যাট নেই, এখানে বেশিরভাগই যা দেখবেন আপনার আশেপাশে সব বাড়িই রয়েছে। আশা করছি বন্ধুরা আপনাদের কাছে এই ভিডিওটা যথেষ্ট ভালো লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে এবং আপনারা যারা আমাকে বারবার ফোন করে কোনো বাড়ি খোঁজ দিতে বলেন, আমরা আপনাকে দিতে পারি না, তো এই বাড়িটা দেখতেই পারেন, খুব ভালো লোকেশানে ভালো পরিবেশে বাড়িটি রয়েছে এবং সুন্দর south east north south north west তিন দিক খোলা পাচ্ছেন এবং রাস্তা দুদিকে পাচ্ছেন, গ্যারেজ সমেত বাড়িটা পাচ্ছেন পঁয়ষট্টি লাখে। তো দেরি করবেন না, খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ বুঝতেই পারছেন বাড়ি কিন্তু খুব বেশি থাকে না। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন কোনো প্রজেক্ট নিয়ে দেখা হবে, নতুন কোনো ফ্ল্যাট নিয়ে দেখা হবে নতুন লোকেশানে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।